To my channel Laxmi daliy vlog channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে বানাবো লোটে মাছ, দেখে বুঝতেই পারছো। তো চলো লোটে মাছটা কীভাবে বানাবো সেটাই তোমাদের দেখাবো। আর এটা কিন্তু আমি একদম সিম্পলভাবে আলু দিয়ে বানাবো, তো চলো দেখে নেবো। তো এখানে দেখো আমি আলু আর ধনে পাতা কেটে নিয়েছি, এই যে আলু দিয়ে করব। আর এইখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা আমি পেস্ট করে নিয়েছি। আর তো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ এগুলো তো দিতেই হবে। তো চলো যখন কিভাবে করছি সেটাই তোমাদের দেখাবো। তো এবার দেখো পটল ভেজেছিলাম, ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভাজা করে নেবো আমি। এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি আলুটা ভালোভাবে ভেজে নেব। তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেবো। তারপরে একদম শেষে মাছটা দেবো। তো দেখো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে কষিয়ে নেবো। তো চলো মশলাটা কষিয়ে নিই। আর এর মধ্যে কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। তো দেখো এই যে মাছটা দিয়ে দিলাম। আর মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে ঝুড়িতে রেখেছিলাম, তার কারণ জলটা ঝরে যাবে তাই জন্য। আর এতে কিন্তু আমি জল দেবো না, লোটে মাছ থেকে এমনি জল বেরোয়, তোমরা সবাই জানো। তো ওই জলটা থেকেই মাছটা হয়ে যাবে। আর এটা একদম মাখা মাখা হবে, যেহেতু আমি ডাল বানিয়েছি তো সেই জন্য একদম মাখা মাখা হবে। তো চলো হতে থাকুক। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মাছটা প্রায় হয়ে এসছে। এবার আমি উপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো। তো ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে মাছটা। এবার চলো নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মাছটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন এখানেই বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখেছো? আর কোথায় যেন একটা কোনো কিছু হচ্ছে তার জন্য মাইকের আওয়াজ আসছে। তো চলো আজকের মতন এখানেই বাই।